سمع الله لمن حمده।
একই আঙিনা, দুই ভিন্ন প্রার্থনা, সবার উদ্দেশ্য এক, শান্তি আর মঙ্গল। ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু মানবতার বন্ধন আলাদা নয়। প্রার্থনার সুর মিলেমিশে তৈরি করেছে এক অসাধারণ দৃশ্য, ভালোবাসা আর সম্প্রীতির। বিরল এই দৃষ্টান্ত সৃষ্টি করেছেন নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের ইউসুফগঞ্জের মানুষ। একই আঙিনায় রয়েছে তাদের মসজিদ ও পূজা মণ্ডপ। দীর্ঘ একশো তেতাল্লিশ বছর ধরে তাদের এই সম্প্রীতির বন্ধন আজও অটুট রয়েছে।
এই যে আমাদের একটা সাম্প্রদায়িক বন্ধন, সাম্প্রদায়িক সম্প্রীতি, সেটা কিন্তু এই আমলাপাড়া থেকে আমি চাই এই মেসেজটা সারা দেশে যাক। আমরা যখন পূজার সময়ে আমরা যখন পূজা করি, ওনারা আমাদেরকে সম্মান করে। আবার যখন মসজিদে আজান হয়, নামাজ হয়, আমরা তখন সব কিছু বন্ধ রেখে, অর্থাৎ উলুধ্বনি, কাঁসা, ঘন্টা, ঢাক, সাউন্ড সিস্টেম যাবতীয় সব কিছু আমরা সম্মানপূর্বক আমরা সেটা বন্ধ রাখি। এবং আমাদের, আমরা আপনাকে আমি বলি গর্ব সহকারে, আমাদের পাঁচই আগস্টের পরিবর্তনের পর এই মসজিদ কমিটি, এই মসজিদের ইমাম সাহেবই কিন্তু আমাদের এই মন্দিরে এসে দাঁড়িয়েছে এবং উনি যেন এখানে যেন কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই জন্য উনি সচেষ্ট ছিল। তো সেটা নিয়ে আমরা খুব গর্ব করি। আমরা ভাই ভাই হিসাবে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই হিসাবে সহাবস্থান করছি।
এলাকার মুসল্লিরা জানান, দীর্ঘ বছর ধরে এভাবেই মসজিদে নামাজ ও পুজো মণ্ডপে পূজা অনুষ্ঠিত হয়ে আসছে, কোনো সমস্যা হয়নি।
এটা আমার জন্মের আগের থেকে এখানে পূজা পূজাটা এখানে হয়, পরে এখানে মসজিদ হইছে, আপনার মাদ্রাসা হইছে। আমরা একটা কাগজ দিয়ে দিই, এতটার সময় নামাজ শুরু হবে, তারা এই অনুযায়ী নামাজটা সময় বন্ধ করে দেয় সব কিছু। আবার সময়টা পার হইলে আমরা বলে দিই চালু করে দাও, চালু করে দেয়।
তো অনেক বছর যাবত এটা হইতেছে এবং কেউ কারো কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করি না আমরা, এবং সবাই সবার জন্য এরকম এই ব্যাপারে সচেতন, এটি আমরা করে আসতেছি।
মণ্ডপ পাশাপাশি যদিও আমাদের মসজিদে আমরা নামাজ পড়ি, আমাদের কোনো সমস্যা হয় না, এবং হিন্দু ভাইদের ধর্ম অনুষ্ঠানে তারা ধর্মীয় অনুষ্ঠান করতেছে, তাতেও কোনো সমস্যা হয় না। আমরা এখানে পাশাপাশি সবাই মিলেমিশে আছি, আমাদের এখানে সুন্দরভাবে সব কিছু চলতেছে।
মসজিদ আর মন্দির দুটোটা পাশাপাশি, আমাদের সাথে কোনো সমস্যা নাই। হ্যাঁ, ধর্ম এরা পালন করতেছে, আমাকে ধর্ম আমরা পালন করতেছি।
ধর্মীয় উৎসবে সবাই একে অপরকে সহযোগিতা করেন এই গ্রামের মানুষ।
আমাদের পূজার সময় যখন গান বাজনা করা হয়, তাদের যেই নামাজের সময়টা থাকে ওই সময় আমরা গান বাজনা বন্ধ রাখি, যাতে তাদের ধর্মের কোনো মানে কষ্ট না হয় বা তাদের ধর্মকে অপমান করা না হয়। তো আমরা দুই দিক দিয়েই সমানভাবে সাম্প্রদায়িকতা বজায় আছে।
সাম্প্রদায়িকতা বজিয়ে রেখে সবাই মিলে একসাথে এই মসজিদে নামাজ পড়া হয়, আবার দুর্গাপূজাও করা হয় প্রতি বছর। তো এভাবে কোনো সমস্যা হয় না। হিন্দু মুসলিম মানে সবাই মিলে সাম্প্রদায়িকতা সব কিছু বজিয়ে রেখে যে সব কিছু একসাথে পালন করে, এটাই ভালো লাগে আর কি।
পুজো চলার সময় মসজিদের নামাজ আর নামাজের সময় পুজো দুটোই নির্বিঘ্নে সম্পূর্ণ হয় এইখানে। Tahiya Parsa, Independent Digital.